শারীকা লাক।
সম্মানিত হাজী সাহেবগণ, আজকে আমরা আমাদের কাজ হলো উমরা হজ সম্পাদন করা। আর এই উমরা হজের ফরজ আহকাম হলো দুইটি। কয়টি? একটু জোরে বলেন। উমরা হজের ফরজ কয়টি?
দুইটি।
দুইটি। এক নাম্বার হলো এহরাম বাঁধা। এক নাম্বার কি? আপনারা কিন্তু এক নাম্বার কাজ করে ফেলছেন ইনশাআল্লাহ। এহরাম সবাই করে বাঁধছি না ভাই? জি, আমরা একটা ফরজ কাজ শেষ করলাম। আর তাহলে দুই নাম্বার ফরজ কাজ হলো তওয়াফ করা। মক্কা শরীফে আমরা প্রবেশ করে, খানায় কাবায় প্রবেশ করে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের চারোদিকে আমরা তওয়াফ করব। তওয়াফ কয়বার করতে হবে? সাতবার। তওয়াফ সাত চক্কর দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের ফরজ দুইটা সম্পাদন হইল। বুঝতে পারছেন সকলে? এই ফরজের একটি যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনার উমরা সম্পাদন হবে না। কাজেই হজের ফরজ দুইটি ইবাদত অত্যন্ত গুরুত্বপূর্ণ, এইটা আপনারা খেয়াল করবেন। আর ওখানে আমরা যারা আপনাদের সাহায্যকারী আছি, আপনাদের সাথী আছি, আমরা ইনশাল্লাহ ওখানে আপনাদের সাথে থাকবো এবং হজের ফরজ ওয়াজিব এগুলো যেন সুন্দরভাবে আপনারা করতে পারেন, আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ করব। তো আপনারা সকলেই আপনারা আমাদেরকে ফলো করবেন। আমরা যারা এখানে গ্রুপ লিডার আছি, আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন। সংযুক্ত থাকলে আপনার ইবাদতগুলা সঠিকভাবে, সুন্দরভাবে, সহিভাবে আপনারা সম্পাদন করতে পারবেন। আর সহি সূত্র, যে কোনো ইবাদত যদি সহি সূত্র না হয় তাহলে আপনি কষ্টই করবেন, কিন্তু আপনার কোনো ফায়দা হবে না ভাই। তো সেই জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের, আমরা তো আপনাদের একটা জিম্মায় নিয়ে আসছি, আপনার যেন সুন্দরভাবে আজকের উমরা হজ সম্পাদন করতে পারে। আর ওখানে বাসায় এখন আপনাদেরকে আমাদের হোটেলে নিয়ে যাবে। হোটেলে গিয়ে আমরা শৃঙ্খলাভাবে যাকে যেই রুম বরাদ্দ করছে, যে সিট বরাদ্দ করবে, ওখানেই আপনারা অবস্থান করবেন। ওখা ওই রুমে আপনার জায়গা নির্ধারিত করা। সুতরাং হই হুল্লা বা কোনো ধরনের ওখানে বিশৃঙ্খলা করবেন না। সুন্দরভাবে আমরা আল্লাহ পাক যে অবস্থায় রাখবে আমরা সেই অবস্থায় থাকবো, এই নিয়তই করব। আর হোটেলে ঢোকার পরে হোটেলের কার্ড, হোটেলের কার্ড।